বিগত দুই দুই ঘন্টা ধরে আমরা এখানে অবস্থানরত থাকার পরও ডিবির পক্ষ থেকে আমরা কোনো ধরনের স্টেটমেন্ট পাইনি।
আপনারা কতক্ষণ অপেক্ষা করবেন?
আমরা এখানে আপাতত অবস্থান কর্মসূচি চালু করব যে হচ্ছে যতক্ষণ না আমরা কোনো সঠিক তথ্য পাচ্ছি যে চিন্ময় প্রভু কোথায় আছেন সে বিষয়ে আমরা সঠিক তথ্য না পাওয়া পর্যন্ত এখানে অবস্থান করব। অলরেডি ঢাকার শাহবাগে আমাদের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এবং বিভিন্ন সাংগঠনিক নেতৃবৃন্দরা প্রতিবাদ সমাবেশ করতেছে এবং আন্দোলন করতেছে এবং আমরা আশাবাদী যে হচ্ছে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী বুঝবেন যে এভাবে করে আটক করে আমাদেরকে ওনারা থামাতে পারবেন না। আমাদের যে ওনারা নিজেরা বলেছিল আট দফা যৌক্তিক, বৈষম্য বিরোধী আন্দোলনের সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ ভাই ওনারা পর্যন্ত বলেছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের আট দফা যৌক্তিক, তাহলে সেই কাজটা কেন হচ্ছে না এবং যারা কাজটা করছে, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে কেন বারংবার এই সমস্ত হামলা বা হচ্ছে মামলার শিকার হয়ে হেনস্থা হতে হবে?
উনি আসলে কোথায় যাচ্ছিল মূলত এয়ারপোর্টে কেন
উনি হচ্ছে রংপুর সমাবেশ ছিল আমাদের শুক্রবারে, রংপুর সমাবেশ থেকে উনি আজকে ফিরছিলেন।
ফেরার পথে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ, এবং ঢাকা ঢাকা এয়ারপোর্টে না, ঢাকা এয়ারপোর্ট থেকে ওনাকে ডিবির পরিচয়ে তুলে নিয়ে আসা হয়।
এখন পর্যন্ত জানতে পারেননি এখনো কোথায় আছে? এখন আপনারা কি করতে চাচ্ছেন?
আমরা ওনার নিঃশর্ত মুক্তি চাচ্ছি এবং হচ্ছে বর্তমানে ওনাকে কোন অভিযোগে গ্রেফতার করা হয়েছে না আটক করা হয়েছে না প্রশ্ন ইন্টারোগেশনের জন্য আনা হয়েছে সে বিষয়ে আমরা সুষ্ঠু স্টেটমেন্ট চাচ্ছি।
আপনাদের কোনো প্রতিনিধি ডিবি কার্যালয়ের সাথে যোগাযোগ করা হয়েছে?
আমরা বারংবার করে চেষ্টা করছি ডিবির উপমহাপরিচালকের সাথে যোগাযোগ করার, ওনার ফোনটা আমরা বন্ধ পাচ্ছি। আমরা অলরেডি ওনাদেরকে কথা বলেছি, ওনাদেরকে জিজ্ঞেস করেছি যে হচ্ছে ওনারা বারবার আমাদের বলতেছে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে ওনারা যোগাযোগ করে সবটা জানাবেন, কিন্তু ওনারা এখন পর্যন্ত আমাদের ভিতর থেকে কিছু জানাননি। ধন্যবাদ।
মা বোনের কোনো ইজ্জত নষ্ট হানি হানি হবে না,
ডিবি কার্যালয়ের যেহেতু আনা হয়েছে ওনাকে, ডিবি থেকে কারো
না না হানি হবে না। তো সেক্ষেত্রে আপনারা কি প্রতিশ্রুতি দিয়েছেন? তো আমি যদি এখন আপনাদেরকে এই কথাটা বলি যে এই প্রতিশ্রুতি আপনাদের মিথ্যা প্রতিশ্রুতি, তাহলে এটা তো ঠিক হয় নাই, জাতিকে আপনারা ঘুম পাড়িয়ে রাখছেন। আজকে যদি এটাই হতো তাহলে তো আজকে না বিএনপির কর্মসূচি দেখতাম, বিএনপি লোক, বিভিন্ন রাজনৈতিক লোক দেখে দেখতাম যে আপনারা কেন অন্যায়পূর্বকভাবে এটা করেছেন।
আচ্ছা, এখানে কোনো সংশ্লিষ্ট কারোর সাথে আপনার কি কথা হয়েছে আপনাদের?
আচ্ছা, এখানে ধন্যবাদ আপনাকে। এখানে সংশ্লিষ্ট অনেকের সাথে যারা মেইন মেইন অফিসার ছিলেন তারা এখানে সিভিল ভাষায় আমাদের ভিতরে ঘুরতেছেন, কিন্তু ঘুরে ঘুরে ওনাদেরকে আমরা অনেকবার চিনে ফেলেছি। চিনে ফেলে ওনাদেরকে বলতেছি, দেখেন আপনারা একটু বলেন আমাদেরকে, একটু আমাদেরকে একটু বলেন যে আসলে প্রভু কোথায় আছে, একটু আমাদেরকে বলেন। ওনারা কোনো রকম মুখ খুলতেছে না। আমরা ওনাদেরকে বিনীতভাবে আর কি বলবো, আমরা হাত জোর করে ওনাদের পায়ে ধরা বাকি, পায়ে ধরেই ফেলেছি, হাত জোর করা মানে পায়ে ধরে ফেলেছি। এই পর্যন্ত কিন্তু ওনারা আমাদেরকে কোনো রকম আপডেট দিচ্ছে না।
আচ্ছা, আপনারা যে এখানে সমবেত হয়েছেন, আপনারা কি কোনো সংগঠন থেকে সমবেত হয়েছেন?
হ্যাঁ, আমাদের সনাতন আন্দোলন যেটা সনাতন যে আট দফা দাবি নিয়ে আমরা রাজপথে নেমেছি, যে আট দফা প্রাণের আট দফা দাবি আমরা পূরণ করতে চাচ্ছি, সেই আট দফা দাবির যে সংগঠন এবং সাধারণ নেতৃবৃন্দ যেটা সনাতন ধর্মাবলম্বী সকলেই আমরা এখানে জড়ো হচ্ছি। এবং শুধু এখানে না, সারা বাংলাদেশের বিভাগীয় জেলা উপজেলা থেকে সবাই নেমে গিয়েছে।
আচ্ছা, আপনি বলছিলেন আট দফা দাবি, আপনাদের সেই আট দফা দাবিটা কি?
হ্যাঁ হ্যাঁ, আপনারা ইতিমধ্যে কিন্তু জেনেছেন মনে হয়, আমরা অলরেডি দিয়ে দিয়েছি। আমাদের যে সংখ্যালঘু সুরক্ষা আইন ছিল, আমাদের যে দুর্গাপূজার পাঁচ দিনের ছুটি ছিল, এবং আমাদের যে সনাতন ধর্মকে ফাউন্ডেশনে রূপান্তর করতে হবে, এরকম অনেক আমাদের অর্পিত সম্পত্তিটাকে শত্রু সম্পত্তি হিসেবে গ্রহণ করেছে। সেই এইভাবে আমাদের আট দফা দাবিটাকে আমরা তুলে ধরেছি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এটা যুক্তিযুক্ত কথা, এটাকে আমরা পূরণ করার চেষ্টা করব। তো এই পর্যন্ত কেউ আমাদের সঙ্গে এটা নিয়ে বসেনি।
আট দফার সাথে এবং আট দফার সাথে সেক্ষেত্রে আরেকটি দফা যুক্ত হবে, সেটা আট দফার আট দফার সাথে সেখানে আরেক আট দফার সাথে সেখানে আরেকটি দফা যুক্ত হবে, সেটা হচ্ছে যারা মামলার শিকার হয়েছে তাদের প্রত্যেকে নিঃশর্তভাবে মুক্তি প্রদান করতে হবে। এবং লং মার্চ টু ঢাকার ক্ষেত্রে আমরা সকল সংগঠনের নেতৃবৃন্দের সাথে বসে শিক্ষার্থীরা একত্রিতভাবে লং মার্চ টু ঢাকা ঘোষণা করে দিব।
ওকে।
তাহলে আমরা এটা।